আচ্ছা, এই দুর্নীতিটা কি শুধুমাত্র এই সরকারি শিক্ষক পদে চাকরি পাওয়ার ক্ষেত্রে হয়েছে, আর অন্য কোনো পরীক্ষাগুলোতে হয় না? এমনটা না, আমরা সবাই জানি যে কম বেশি সব পরীক্ষাতে কিন্তু দুর্নীতি হয়। তো বেশিরভাগ ক্ষেত্রেই কারা দুর্নীতি করলো সেটা সামনে আসে না, বা এভাবে পুরো প্যানেল বা পুরো পরীক্ষা ক্যান্সেল হয় না, কারণ প্রতিবাদ হয় না। এক্ষেত্রে প্রতিবাদটা সেই লেভেলেই হয়েছিল, হাইকোর্টে কেস গেছিলো, সুপ্রিম কোর্টে কেস গেছিলো, সেই জন্য ক্যান্সেল হলো। তো এভাবেই যেখানেই দুর্নীতি হচ্ছে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। যেমন ANM GNM entrance exam পরীক্ষায় প্রত্যেক বছর দুর্নীতি হয়। কী করে আমি জানলাম? প্রমাণ কি? যেসব স্টুডেন্টরা আমার গভর্নমেন্ট এনটিএসের চান্স পায় তারা বলে, স্যার কিছু কিছু ক্যান্ডিডেট এসছে মালদা মুর্শিদাবাদ থেকে, না লিখতে পারে না বলতে পারে, পরীক্ষায় ফেল করে, কী করে এরা চান্স পেল? এত নাম করা একটা এনটিএস, এসএসকে, আরজিকর। তো সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দুর্নীতি হচ্ছে। তো গত বছর আমি চেয়েছিলাম যেন দুর্নীতিটা না হোক, সেজন্য আমি নিজে অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম, তোমাদেরকে দিয়ে মেল করিয়েছিলাম, চিঠি করিয়েছিলাম। জানি না কতটা কি লাভ হয়েছে। তো ওই কর্ম করে যাও, ফলের আশা করো না। এবছর আবার আমরা ট্রাই করব যেন দুর্নীতি না হয়। সেজন্য আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। কখন কি করতে হবে আমি সব বলে দেবো এই চ্যানেলে ভিডিও আপলোডের মাধ্যমে। তোমরা যদি চাও যে এবারের এক্সামটা 2025 ANM GNM entrance exam পরীক্ষায় যেন কোনো রকম দুর্নীতি না হোক, যেন ফেয়ারলি হোক, যোগ্যরাই যেন চান্স পাক, তো প্রতিবাদ করতে হবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, প্রতিবাদের প্রত্যেকটা ধাপ আমি বলে দেবো কীভাবে কী করতে হবে। যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এখনও পর্যন্ত সেরকম কোনো কোচিং নাওনি, প্রিপারেশন নাওনি এন্ট্রান্স এক্সামের জন্য, আমার কাছে প্রিপারেশন নিতে পারো। এই 3 মাস পরীক্ষার যত ভালোভাবে গাইড করা যায় করব। এখানে তুমি লাইভ ক্লাস করতে পারবে, প্রিভিয়াস রেকর্ডিং ভিডিও দেখতে পারবে, মক টেস্ট দিতে পারবে, তোমার পুরো অ্যাডমিশন পর্যন্ত সমস্ত রকম গাইড আমি করব। তো কোচিং নিতে চাইলে দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। আর এই পরীক্ষায় যেন কোনো রকম দুর্নীতি না হয় প্রতিবাদ করতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।